নিয়ে যাবো।
এই ছাগল কথা শুনে না, এটাকে হাটে বিক্রি করে দেব।
আমাদের একটি ছাগলই ছিল। আহ!
আমি আজ এই কামান দিয়ে আমার শ্বশুরবাড়ির সব মশা মারবো।
তোমার আর কোনো কাজ নেই? লোকে কি বলবে?
এত গরমে কেউ শ্বশুর বাড়িতে যায়? তোমাদের বাড়িতে তো বিদ্যুৎ থাকে না।
তোমাকে ছাতা নিতে কে বলেছে? তোমার মাথা সব সময় গরম থাকে। আপনার বাড়িতে বসতে চেয়ার থাকে না যখন আমি পরিদর্শনে যাই, এবং এই গরমে কেউ আমাকে পাখা দিয়ে বাতাসও করে না। আমি এবার এই বাঁশ দিয়ে টয়লেট বাঁধবো। এখন আর কেউ বাঁশ দিয়ে টয়লেট বাঁধে না, সবাই পাকা টয়লেট বানায়। তোর বাবা কি গরু কিনতে পারে না? আমাকে কেন দুধ নিতে হয়? যত সব ঝামেলা। শুধু দুধই তো নিচ্ছ, গরু তো নিচ্ছ না। শাশুড়িকে বলো লাউ দিয়ে মাছ রান্না করে খাওয়াতে। মাছ তো আনোনি, শুধু লাউ দিয়ে কি রান্না হবে?
আমার সব টাকা খরচ হয়ে গেল বাজার করে।
আগে জানলে এই কৃপণ মানুষটার সাথে আমি সংসারই করতাম না।
আমার অনেক পড়ার চাপ আছে, আমাকে ভবিষ্যতে বিসিএস ক্যাডার হতে হবে।
ভুলে যাও তোমার বিসিএস ক্যাডার। মিষ্টির বদলে বইয়ের স্তূপ নিয়ে শ্বশুর বাড়ি যাচ্ছ। এই কচু আমার গলা চুলকাচ্ছে, আজ আমি এগুলো ফেলে দেব।
তোমাকে বলেছিলাম কচু আনতে মানা, তবুও তুমি আনলে না। এখন মজা চেখে নাও।